হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা, আজকে এই বোর্ডটি সাউন্ড টেস্ট করার জন্য নিয়ে আসছি। তো এই amplifier বোর্ডটিকে আমি ব্লুটুথ বানাইছি। তো আগে ব্লুটুথ ছিল না, এটা ব্লুটুথ ছাড়াই two point one amplifier board. তো এটাকে আজকে সাউন্ড টেস্ট করব। তো ব্লুটুথ দিয়ে বাজিয়ে দেখব কেমন বাজে। তো ভিডিওটি শুরু হইতে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি শুরু করতেছি। তো এটা হচ্ছে যে কানেক্টর, এটা হচ্ছে বেজের, এদিক দিয়ে বেজ বের হবে, আর দুটো স্পিকারের লাইন এদিকে। এটা কালেকশন করা খুবই সোজা। তো আমি তিনটে স্পিকার নিয়েছি, এই তিনোটা বাজাবো, দেখি কেমন বাজে। তো এটাকে আমি কালেকশন করে নিই। এটাকে লাইন দিব। বারো ভোল্ট ফাইভ এম্পিয়ারের পাওয়ার সাপ্লাই ইউজ করতেছে। লাইনটি দিচ্ছি, লাইনটি পেয়েছে বন্ধুরা। এটার মডেল হচ্ছে C A six nine two eight five zero B T. দেখুন কানেকশন হয়েছে, কোনো তার নাই। দেখুন এটাকে ব্লুটুথ বানাইছি, তো কেমন বাজতেছে।
তো বন্ধুরা দেখুন, কোনো কালেকশন নাই। তো এটা দিয়ে ব্লুটুথ বানাইছি, ব্লুটুথ দিয়ে এখন বাজতেছে। তো আপনারা চাইলে অক্স ইউজ করতে পারেন, তো দিয়ে আরসিএ পোর্ট দেওয়া আছে, এটাও ইউজ করতে পারেন। তো আমি ডাইরেক্ট ব্লুটুথ দিয়ে ইউজ করতেছি, তো ভালোই বাজতেছে, খারাপ না। তো আপনারা চাইলে এই বোর্ডটিকে ব্লুটুথ বানাই ইউজ করতে পারেন। তো আমি মোটামুটি এখানে তিনটে স্পিকার ইউজ করছি, তিনটা ফোর ওমসের, ষাট ওয়াট করে সব, তিনটা ষাট ওয়াট করে। তো আপনারা চাইলে এভাবে তৈরি করতে পারেন, ভালো বাজবে। তো এটার ভিডিও দেওয়া আছে কিভাবে ব্লুটুথ বানাইছি, সেটা চাইলে আপনারা দেখে আসতে পারেন। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।
তো।
ধন্যবাদ।